বাহরাইনে টেক্সট মেসেজ জালিয়াতি বেড়ে যাওয়ায় নাগরিক ও প্রবাসীদের জন্য সতর্কবার্তা জারি করেছে দেশটির cyber security centre. The Daily Tribune এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, সম্প্রতি টেক্সট মেসেজের মাধ্যমে প্রতারকরা সরকারি বা পরিচিত সংস্থার নাম ভাঙিয়ে মানুষকে ফাঁদে ফেলে টাকা হাতিয়ে নিচ্ছে। আবার তারা ব্যক্তিগত ও ব্যাংক সংক্রান্ত তথ্য হাতিয়ে নেয়ার চেষ্টা করছে। এসব জালিয়াতি মূলত মোবাইল ফোনে ভুয়া লিঙ্ক পাঠিয়ে মানুষকে বিভ্রান্ত করার মাধ্যমে পরিচালিত হচ্ছে। এসব লিঙ্ক সরকারি ওয়েবসাইটে নকল করে তৈরি করা হয়। লিঙ্কে ক্লিক করলে ব্যবহারকারীর গোপন তথ্য চুরি হতে পারে বা ব্যাংক অ্যাকাউন্টের সব তথ্য চলে যেতে পারে প্রতারকদের কাছে। কর্তৃপক্ষ বলছে, বাহরাইনের কোনো সরকারি সংস্থা কখনোই টেক্সট মেসেজের মাধ্যমে ব্যক্তিগত বা ব্যাংক অ্যাকাউন্টের তথ্য জানতে চাইবে না বা পাঠাবে না। তাই সন্দেহজনক মেসেজে ক্লিক করা বা শেয়ার করা থেকে বিরত থাকা জরুরি। কুয়েতে ট্রাফিক সিগন্যালে গাড়ি থামার সময় মোবাইল ফোন ব্যবহার করলে চালককে দিতে হবে ৭০ কুয়েতি দিনার জরিমানা। দেশটিতে নতুন ট্রাফিক আইন জারি হবার পর থেকে এই নিয়ম চালু হয়েছে। আরব টাইমস এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, সিগন্যালে থামার সময় ফোনে কল করা, মেসেজ পাঠানো বা সোশ্যাল মিডিয়া ব্যবহার করলে চালকের মনোযোগ কমিয়ে দেয়। এর ফলে গাড়ি সঠিক সময়ে চলতে পারে না বা ট্রাফিক ব্যাহত হয়। এছাড়াও দুর্ঘটনার সম্ভাবনা বেড়ে যায়। ফলে জারি করা হয়েছে এই নিয়ম। কুয়েতের ট্রাফিক বিভাগ জানিয়েছে, নিয়ম ভঙ্গ করলে সিসিটিভি ক্যামেরার মাধ্যমে তা পর্যবেক্ষণ করা হবে এবং আইন অনুযায়ী জরিমানা আরোপ করা হবে। ফলে এসব ট্রাফিক রুলস সম্পর্কে দেশটিতে থাকা ৩.৫ লাখ প্রবাসীর মধ্যে যারা গাড়ি চালান তাদের সতর্ক থাকা জরুরি। আরব উপসাগরে ৪.৩ মাত্রার মাঝারি ভূমিকম্প রেকর্ড করা হয়েছে, তবে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। সৌদি আরবের জাতীয় ভূকম্পন নেটওয়ার্ক স্থানীয় এবং আঞ্চলিক কার্যকলাপ কভার করে কম্পনের বিষয়টি নিশ্চিত করেছে। সৌদি ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর রবিবার ভোরে আরব উপসাগরের রিক্টার স্কেলে ৪.৩৪ মাত্রার এই মাঝারি ভূমিকম্পের খবর দিয়েছে, যার কেন্দ্রস্থল ছিল খাফজির প্রায় ১৬০ কিলোমিটার উত্তর পূর্বে উপসাগরীয় জলসীমায়। এর মাঝারি তীব্রতা সত্ত্বেও নিকটবর্তী উপকূলীয় শহরগুলির বাসিন্দারা কম্পনটি অনুভব করতে পারেননি। আরব আমিরাতের রাস্তার বাম লেনে ডেলিভারি ড্রাইভার ও মোটরসাইকেল চালকদের চলাচল নিষিদ্ধ করা হয়েছে। দেশটির রোডস অ্যান্ড ট্রান্সপোর্ট অথরিটি এবং দুবাই পুলিশ আগামী ১ নভেম্বর থেকে এই নতুন নিয়ম কার্যকর করতে যাচ্ছে। গালফ নিউজ এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, নতুন নিয়ম অনুযায়ী ৫ বা তার বেশি লেন বিশিষ্ট সড়কে ডেলিভারি বাইকগুলো সবশেষ বাম দিকের দুটি লেন এবং ৪ বা ৩ লেন বিশিষ্ট সড়কে সর্ববাম লেন দিয়ে চলাচল করতে পারবে না। তবে ২ লেন বিশিষ্ট সড়কে কোনো বিধিনিষেধ নেই। এই নিয়ম ভঙ্গ করলে প্রথমবার ৫০০ দিরহাম এবং দ্বিতীয়বার ৭০০ দিরহাম জরিমানা এবং তৃতীয়বার লাইসেন্স স্থগিত করা হবে। দেশটিতে থাকা স্থানীয় ও প্রবাসী ডেলিভারি ড্রাইভারদের জন্য এটি একটি সতর্ক বার্তা, যা তাদের জানা ও মানা গুরুত্বপূর্ণ।